বন্ধুরা, এই ভিডিওটা এতটাই মূল্যবান যে তোমরা শুধু এই ভিডিওটার দ্বারা সফলতার রাস্তাই জানতে পারবে না, পাবে তোমরা নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্পত্তি সব কিছু পাবার রাস্তা। তাই তোমরা যে যা কাজ করছো এই মুহূর্তে সেই কাজটাকে কিছুক্ষণের জন্য সাইড করে দাও, কারণ তোমরা তোমাদের জীবনের সবথেকে বড় সফলতার সিক্রেটটা জানতে চলেছ। শুধু শর্ত একটাই, ভিডিওটা বিনা স্কিপ করে খুব মন দিয়ে দেখতে হবে। আর অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবে, কারণ তোমার একটি লাইক আমাকে মোটিভেশন দেয় আরও তোমাদের জন্য এইরকম ভ্যালুয়েবল কন্টেন্ট বানানোর জন্য। বন্ধুরা, টাকা কে পছন্দ করে না? যখন থেকে একজন মানুষ টাকার মূল্য বুঝতে শুরু করে তখন থেকেই সে বড় হতে শুরু করে। আমরা ধনী হওয়ার আটটা রুলস সম্পর্কে আজকে জানব, যে রুলস ফলো করে আজকে সমাজের বেশ কিছু জন ধনী হয়ে উঠতে পেরেছে। দেখো বন্ধুরা, খুব কম মানুষই ধনী পরিবারের জন্ম নিতে পেরেছে, কিন্তু কি জানো তো, পরিশ্রম করে ধনী হবার একটা অন্যরকমই মজা। আর আমি গ্যারেন্টি দিচ্ছি, তোমরা যদি এই আটটা রুলস ঠিক মতন ফলো করতে পারো, তবে তোমরাও হবে সেই ধনী ব্যক্তিদের মধ্যে একজন। এমনকি একজন দরিদ্র এবং মধ্যবিত্ত বা একজন সাধারণ মানুষ চাইলেই কোটিপতি হতে পারবে। তবে চলো এবার জেনে নিই সেই আটটা রুলস। এক, কঠোর পরিশ্রম। একজন মানুষ জন্মগতভাবে ধনী না হলে সে কি সফল হয় না? যদি সে তাতে সফল হয় তাহলে এটা তার কঠোর পরিশ্রম। সে তার কমফর্ট জোন থেকে বেরিয়ে অসামান্য কাজ করে দেখিয়েছে বলেই আজ সে সফল হতে পেরেছে। ভাই, তাদের চিন্তা ভাবনাটাই আলাদা লেভেলের। তারা জীবনে অনেক বড় কিছু করে দেখাতে পেরেছে। তাই তাদের মতন অভ্যাস নিজে গ্রহণ করতে শেখো। তার জন্য আগে তোমাদেরকে তোমাদের ছোট ভাবনা থেকে বড় ভাবনায় শিফট হতে হবে। তোমরা যদি বড় কিছু না ভাবতে পারো তবে সেটা অর্জন করার শক্তি কোথায় পাবে? তাই আগে বড় কিছু ভাবতে হবে, তারপর সেটা অ্যাচিভ করার জন্য কঠোর পরিশ্রমী হতে হবে। আর তার জন্য তোমাকে তোমার কমফর্ট জোন, তোমার আরামদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। এমনটা করো না যে তুমি শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো ধনী হবার, আর অন্যদিকে তুমি তোমার কমফর্ট জোন থেকেও বেরোতে চাইছো না। তাই আগে পরিশ্রমী হও, তবেই সফলতা তোমার পিছু নেবে। দুই, যেমন ভাববে তেমন হবে। তুমি যদি নিজেকে দরিদ্র ভাবো তাহলে তুমি চিরকালই দরিদ্র থাকবে, কিন্তু তুমি তোমার চিন্তা ভাবনাকে যদি বড় করতে লাগো তবে একটা সময় ঠিক তুমি তাতে পরিবর্তন হয়ে যাবে। আর একটা কথা কি জানো তো, তুমি যেমন ভাবতে শুরু করবে তোমার চারপাশের পরিবেশটাও তেমন হতে শুরু করবে। তুমি নিজেকে পরিবর্তন করে তো দেখো, তোমার পরিবারের লোকজনও তোমার মতন হতে শুরু করবে। তুমি ভাবছো তোমার কম উপার্জনে তুমি ধনী হবে কি করে? বন্ধুরা, কম উপার্জন করলেও তুমি এবং তোমার পরিবারের লোকজন যদি তা সঞ্চয় করতে শিখতে পারে তবে তোমরাও খুব তাড়াতাড়ি ধনী হওয়ার পথেও হাঁটতে শুরু করেছো। তাই নিজে যেমন ভাববে তেমন হবে, সঙ্গে তোমার পরিবারের লোকজনও তেমন হতে শুরু করবে। আর এইভাবে তোমার দ্বিতীয় রাস্তা খুলে যাবে ধনী হবার। তিন, সুযোগকে কাজে লাগাও। হ্যাঁ বন্ধুরা, তোমরা জীবনে সুযোগ তো অনেক পেয়েছো, কিন্তু কেউ সেই সুযোগের সদ্ব্যবহার করেছে, কেউ বা সেই সুযোগকে হেলাফেলা করে ছেড়ে পালিয়েছে। এটা তোমরা বড্ড ভুল কাজ করো। তোমরা ভাবো যে এই সুযোগ আমি কাজে লাগাবো কি করে, আমার দ্বারা কি সম্ভব, আমি কি আদৌ পারবো সেই কাজ করতে? এত কিছু ভেবো না বন্ধু। যা সুযোগ পাও, যতটুকু পাও, সেটার মধ্যে নিজের বেস্ট দাও। তুমি যদি তোমার সুযোগগুলোকে কাজে না লাগাও তবে তোমরা বেটার অপরচুনিটি পাবে কি করে? তোমরা বড় হবে কি করে? বড় হতে গেলে সুযোগকে কাজে লাগাতে হবে। সুযোগ কিন্তু সবসময় আসে না। আর তোমরা যারা বলো যে আমি জীবনে কোনো সুযোগই পাচ্ছি না, তারা নিশ্চয়ই শুয়ে বসে দিন কাটাচ্ছ। কারণ কি জানো তো বন্ধু, যে কিছু করার চেষ্টা করে তারই সামনে সুযোগ আসে। আর যে বলে আমি জীবনে কখনো কোনো ভুল করিনি, তার মানে সে জীবনে কোনো কিছু নতুন শেখার চেষ্টাই করেনি। আর এখানেই হচ্ছে আমাদের চার নম্বর পয়েন্ট। চার, নতুন কিছু শেখা। ধনী হওয়ার জন্য যেমন বড় কিছু ভাবতে হবে, তেমন শুধু বড় কিছু ভাবলেই হবে না, সেটাকে অ্যাচিভ করার জন্য তোমাকে কিছু শিখতেও হবে, তোমার স্কিল ডেভেলপ করতে হবে। কারণ তুমি যদি নতুন কিছু না শেখো তাহলে সেই শিক্ষাটাকে কাজে লাগাবে কি করে? ধরে নাও তুমি কিছু শিখলেই না, কিন্তু তোমার কাছে একটা সুযোগ এলো, তখন কি তোমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারবে? পারবে না তো। তার মানে এটাও একটা সুযোগ তুমি হাতছাড়া করলে। তাই তোমার দ্বারা যা কিছু, যতটা কিছু, তাই শেখার চেষ্টা করো। তোমাদের মধ্যে হয়তো অনেকেই বলবে, কিছু শিখতে গেলে তো দাদা অনেক টাকা লাগবে, সেই টাকাও আমরা কোথা দিয়ে ম্যানেজ করব। হ্যাঁ জানি, আজকালকার দিনে কিছু শিখতে গেলে টাকা পয়সা খরচ হয়, কিন্তু এমনটা সব জায়গায় হয় না। এখনও দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে অনেক ফ্রি কোর্স করানো হয়। তোমরা একটু চোখ কান খোলা রাখলেই সেই কোর্সগুলো সম্পর্কে অবশ্যই নলেজ পাবে। তার জন্য তোমাদের ইন্টারনেটের মধ্যে অনেক কিছু রিসার্চ করতে হবে। দেখো ভাই, আজকাল হচ্ছে ইন্টারনেটের যুগ, তাই এই ইন্টারনেটকে কেউ দুর্ব্যবহার করছে, কেউ বা সৎ ব্যবহার করছে। এখন তোমার ওপর নির্ভর করছে তুমি ইন্টারনেটটাকে কিভাবে ইউজ করবে। তাই আমি বলবো তোমরা ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু শিখতে পারো, যা ঘরে বসেই শেখা যায়। তার জন্য কোনো টাকা লাগে না, শুধু শেখার ইচ্ছেটুকু চাই। তুমি যদি ধনী হওয়ার যুদ্ধে লেগে পড়ো, তোমার মধ্যে কিছু মিনিমাম জ্ঞানটুকু থাকতে হবে, আর সেইগুলোই হবে তোমার একমাত্র অস্ত্র যা তুমি শিখতে পারবে। তার জন্য তোমাকে তোমার মনের জোর বাড়াতে হবে যে তুমি এটা পারবে, তোমাকে এটা পারতেই হবে। আর এখানেই আসে আমাদের পাঁচ নম্বর পয়েন্ট। পাঁচ, মনোবল বৃদ্ধি। সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকো। যদি কোনো কাজে তোমাকে সফল হতে হয়, তার জন্য তোমাকে তোমার মনের জোরই বাড়াতে হবে। মানুষ পারে না এমন কিছুই নেই, শুধু মনের জোরটাই লাগে। তুমি তোমার লক্ষ্য স্থির রাখো, আর সেই লক্ষ্যকে পূরণ করার জন্য যতটা যেতে হয়, যা কিছু করতে হয় তাই তুমি করো, এবং তোমাকে তা করতেই হবে। এটাই তোমার একমাত্র জেদ হতে হবে। এবারে ধরো তোমার কাছে বেশ কিছু অর্থ চলে আসলো, তবে সেই অর্থটা তুমি কি করবে, এটাও তো একটা প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, এখানেই আসে আমাদের ছ নম্বর পয়েন্ট। ছয়, বিনিয়োগ প্রয়োজন। ধনী হবার জন্য শুধু সঞ্চয় করলেই চলে না, সঠিক জায়গায় সঠিকভাবে তা বিনিয়োগও করতে শিখতে হয়। তুমি যদি তোমার টাকা পয়সাকে ইনভেস্ট করতে শেখো, তবেই তুমি টাকা দিয়ে টাকা বাড়াতে পারবে। তার জন্য থাকতে হবে তোমার পূর্ণ জ্ঞান, প্রপার নলেজ। এমনটা না হয় যে তুমি কোনো ব্যবসায় টাকা লাগালে আর সেই ব্যবসাটাই চললো না, কিংবা তুমি কোনো স্কিমে টাকা লাগালে আর সেই স্কিমটাই নকল বেরোলো, তা থেকে কোনো রিটার্ন আসলো না, তুমি লস খেয়ে যাবে বন্ধু। তাই নিজের অর্থকে সঠিকভাবে ব্যবহার করাটাই হচ্ছে ধনী হওয়ার মেন সিক্রেট। সাত, সফল ব্যক্তিদের সাথে সম্পর্ক। তুমি যদি সমাজের সফল ব্যক্তিদের সাথে নিজের সম্পর্ক স্থাপন করতে পারো, তবে তুমি তাদের দ্বারাই তুমিও সফলতার রাস্তায় হাঁটতে পারবে। কারণ সফল হতে গেলে শুধু জ্ঞান অর্জন করলেই চলবে না, তার সাথে ভাগ্যরও দরকার লাগে। আর সেই ভাগ্য ফিরিয়ে আনতে পারে একজন সফল ব্যক্তি। আর এছাড়াও সফল ব্যক্তিদের সঙ্গে থাকার আরও একটি সুবিধা, তোমরা তাদের লাইফস্টাইল সম্পর্কে জানতে পারবে, তাদের অভ্যাস সম্পর্কে জানতে পারবে, তারা কে কিভাবে সফল হয়েছে, তাদের সফলতার কাহিনী থেকে তোমরা ইন্সপায়ার হয়ে নিজেদের কাহিনী বানাতে পারবে, আর তোমরাও হয়ে উঠতে পারবে তাদের মতোই কোটিপতি। আট, নিজের মূল্য তৈরি করো। তবে বন্ধুরা, একটা কথা অবশ্যই মনে রেখো, কোনো পরিস্থিতিতেই নিজের মূল্যকে ছোট করে দেখবে না। কখনো কোনো মতে কারোর কাছে নিজের মূল্যকে নিচু হতে দেবে না। আর তুমিও যখন একজন সফল ব্যক্তি হয়ে উঠতে পারবে, তখন সেই নিজের মূল্যটাকেই ধরে রাখার চেষ্টা করবে। নিজের এই সকল অভ্যাসগুলোকে ত্যাগ করবে না, কারণ সফলতার শেষ ঠিকানা বলে কিছু হয় না। তুমি যদি একটা জায়গায় গিয়ে নিজেকে সফল ভাবতে শুরু করে দাও, তাহলে সেখানেই তোমার অসফলতা ধরা পড়বে, আর সেখান থেকেই তুমি তোমার মূল্যকে নামিয়ে দিচ্ছ। তাই কখনো নিজের মূল্যকে নামতে দিও না। যতটা সফল তুমি হয়েছ, তার থেকে আরও বেশি সফল হতে হবে, এই মনোভাব নিজের মধ্যে তৈরি করো। এই ছিল সেই আটটা রুলস যা ফলো করলে তোমরা অবশ্যই একদিন জীবনে সফলতা সব কিছু পাবে। আর এই ভিডিওটা থেকে কিছু শিখলে আমাদের এই bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও। কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.